তো ডক্টর জাকির নায়েককে এক ভাই প্রশ্ন করলেন, ভাই রমাদান মাসে আমাদের করণীয় কি? আল্লাহ তাআলার নিকটবর্তী অর্জন করার, নিকটবর্তী হাসিল করার সবথেকে সহজ পদ্ধতি কোনটা? তো ডক্টর জাকির নায়েক এভাবে উত্তর দিচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, চমৎকার একটি প্রশ্ন করলেন। ভাই প্রশ্ন করলেন যে রমাদান মাসে আমাদের করণীয় কি? রমাদান মাসে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করার প্রথম পদ্ধতি কি? আল্লাহ তাআলার নিকটে যাওয়ার পদ্ধতি কি? বাইহাকি শরীফের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেতে চায়, সে যেন রোজাকে আঁকড়ে ধরে, কারণ রোজাকে আল্লাহ তাআলা সবথেকে নিকটবর্তী করে দেয়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআন কারীমের বিভিন্ন জায়গায় একই জায়গায় উল্লেখ করেছেন, তোমরা সালাতের সাথে সম্পর্ক করবে, সালাত কায়েম করবে, যারা সালাত আদায় করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করবে। কিন্তু এই রমাদান মাসে আমাদের অনেকগুলো করণীয় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটা আমল বান্দার দেখানোর জন্য হতে পারে, চাই সে নামাজ পড়তে পারে মানুষকে দেখানোর জন্য হতে পারে, চাই সে বিভিন্ন ইবাদত করতে পারে। কোনো ব্যক্তি দান করলো, সে হয়তো লোক দেখানোর জন্য দান করতে পারে, লোক তাকে উৎসাহিত করবে, লোক তাকে ধন্যবাদ জানাবে, এজন্য করে সে দান করলো। আবার কোন আমল হতে পারে, সে হজ করতে গিয়েছে, মানুষ তাকে হাজি বলবে, এজন্য করে সে হজ করেছে, তো নামাজি বলবে, এজন্য করে নামাজ পড়েছে। বিভিন্ন আমল সে মানুষকে দেখানোর জন্য হতে পারে, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র একটি আমল আছে, শুধুমাত্র সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করে, এটা হচ্ছে সিয়াম পালন করে। কোনো ব্যক্তি যদি সিয়াম পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, শুধুমাত্র তোমাদের ওপর কে এই সিয়ামকে ফরজ করা হয়েছে তা নয়, তোমাদের পূর্ববর্তীরা যত উম্মত ছিল, যত নবী রাসূল ছিল, প্রত্যেকটা নবী রাসূলের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়ামকে ফরজ করেছেন। তোমরাও যদি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে চাও, তাহলে তোমরা এই সিয়ামকে পালন করবে, রোজাকে আঁকড়ে ধরবে এবং তোমরা সালাত আদায় করবে, সালাত সমাজের মধ্যে প্রতিষ্ঠা করবে, তবেই তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা আমলের জন্য আমি আল্লাহ তাআলা তাদেরকে প্রতিদান দিব, কিন্তু যারা রোজা রাখবে শুধুমাত্র তাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে প্রতিদান প্রদান করব। বাবুর রাইখান নামক একটা দরজা থাকবে, শুধুমাত্র তারাই এই বাবুর রাইখান নামক দরজা দিয়ে প্রবেশ করবে যারা শুধুমাত্র সিয়াম পালন করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য সে ইচ্ছা করলে পানি পান করতে পারত, সে ইচ্ছা করলে সে খানা পিনা করতে পারত, কিন্তু আমাকে খুশি করার জন্য সে শুধুমাত্র রোজা রেখেছে। এজন্য করে আমি রব্বুল আলামিন তাদেরকে বাবুর রাইহান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবো। কোনো ব্যক্তি যদি বাবুর রাইহান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করে, তার আর পানি পিপাসা লাগবে না, তার পানি পিপাসা মিটে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি করে রোজা রাখা এবং সালাত আদায় করার তৌফিক দান করুক। পড়েন আমিন।